যে সেই সময় যেটা জনগণের মধ্যে ভাষার প্রতি টান ছিল, আন্দোলন ছিল, আমরা আজকে সেটা কতটুকু রক্ষা করতে পারছি, সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়। আমাদের যে নিত্যদিনের চলন বলন সব কিছুর মধ্যেই কিন্তু রবীন্দ্রনাথ মিশে আছেন। আমরা রবীন্দ্রনাথকে অস্বীকার করতে পারি না, কারণ যে নিজের মাকে ভালোবাসে না, তার পক্ষে অন্যের মাকে ভালোবাসা, সম্মান করা সম্ভব না। ঠিক সেইভাবে আমি যদি আমার ভাষাকে ভালো না বাসলাম, অন্য ভাষাকে আমার শ্রদ্ধা জানালাম, আমি শ্রদ্ধা করে সেটা দেখালাম, সেটা আমার মতে একটা ভণ্ডামি ছাড়া কিছু না। হ্যাঁ, বুঝলেন দাদা, একটা লাইন ছিল কবিতাটা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। এটা একটা লজ্জার ব্যাপার, এর মধ্যে কোনো গৌরব নেই। কিন্তু অনেক ছেলে মেয়ের মা বাবা মনে করেন যে আমি গর্বিত, আমার ছেলে মেয়ে মাতৃভাষা জানে না। তুমি আছো বলে আজও হারিয়ে যায়নি মোদের বহু ঐতিহ্যে গাঁথা শত শত সংস্কৃতির ঢেউ। বাংলা ভাষা বাঁচাতে, মানে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে, না, বাংলা ভাষা তো ধ্বংস হবেই না, হ্যাঁ, বেঁচে থাকবে। আমরা যে বাংলা ভাষাকে বাঁচাবো এমন কোনো কথা নাই, আমিও সেটা মনে করি না। লাল রঙের কৃষ্ণচূড়াগুলো দেখলে মনে ভেসে আসে 59 বছর আগের silchar rail station.
নমস্কার, আমি সূচনা নাথ। বাতায়ন ডিজিটালে আবারও সবাইকে স্বাগত জানাই। 19 আমাদের দুয়ারে কড়া নাড়ছে। প্রথমেই একাদশ শহীদকে আমার শ্রদ্ধা প্রণাম জ্ঞাপন করছি। মোদের গৌরব, মোদের আশা, মোর বাংলা ভাষা। বীর একাদশ ভাষা শহীদের অমরগাথা কাহিনী শুনতে আজকে যিনি আমাদের সাথে উপস্থিত, তিনি একজন লেখক, সাংবাদিক, সর্বোপরি শিক্ষক মানসকান্তি চক্রবর্তী মহাশয়। স্যারকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
নমস্কার।
নমস্কার স্যার। আচ্ছা স্যার, বরাকের একাদশ ভাষা শহীদের নাম এবং কেন তাদের প্রাণ দিতে হলো, আজকে আমি আপনার থেকে সেটাই জানতে চাইবো। Please sir.
তো ব্যাপার হচ্ছে, আমি নামটা বলছি, কিন্তু তার আগে কিছুটা কথা বলতে হয়। যেমন কেন তাদের প্রাণ দিতে হলো, যে প্রশ্নটা আপনারা করেছেন, সেটা জানতে হলে আমাদের অনেকটা পিছন দিকে যেতে হবে। আমরা জানি 1961 ইংরাজির 19শে মে শিলচরে যে ভাষা শহীদদের উপর অত্যাচার হয়েছিল, গুলি চালানো হয়েছিল, সেটা কিন্তু একদিনে ঘটেনি, অনেক আগে থেকেই, সে 51-52 থেকেই বাঙালিদের উপর আসামে অত্যাচার চলছিল। সেই অত্যাচার পুরো রূপ পায়, আমি সংক্ষেপে বলছি যদিও সময়টা কম, যে পুরো রূপ পায় 1960 ইংরাজি থেকে। তখন কি হয়েছিল, উগ্র অসমিয়ারা একটা দাবি তুলল যে আসামের মাতৃভাষা বা রাজ্যভাষা, আসামের রাজ্যভাষা অসমিয়া করতে হবে। সেই জিনিসটা স্বাভাবিকভাবে বাঙালিরা মানেনি, কিন্তু তারা দাবি তুলল কংগ্রেস ওয়ার্কিং কমিটির সভায় যে না, অসমিয়াকেই রাজ্যভাষা করতে হবে আসামের। তো তখন বরাক উপত্যকার কংগ্রেস সদস্য অনেকেরাই এর প্রতিবাদ করেছিলেন, অনেকেই, কিন্তু কোনো কিছুই ধূপে টিকেনি। তারা একটা ডিসিশন নিয়ে নিল, একটা সিদ্ধান্ত নিয়ে নিল যে না, আসামের অসমিয়া ভাষাকে রাজ্যভাষা করতে হবে। সেই মতো তারা সরকারকে চাপ দিল যেটা সেটা বিধান পরিষদে এই বিলটা উঠাবার জন্য। এক আন্দোলন চললো বরাক উপত্যকায়। তখন কংগ্রেসের যিনি সর্বভারতীয় সভাপতি ছিলেন নীলম সঞ্জীব রেড্ডি, তিনি আসাম সরকারকে বললেন, আসাম মুখ্যমন্ত্রীকে বললেন যে আপনি এক কাজ করুন, আপাতত এটা স্থগিত রাখুন এই ভাষা বিলটা। কিন্তু জনসাধারণের দাবি, বরাক উপত্যকার বিধায়কদের আবদার এবং কংগ্রেসের সর্বভারতীয় সভাপতির কথা কোনো কিছু না শুনেই সে বিলটা খুব সম্ভবত 24 অক্টোবর 1960 ইংরেজির বিধানসভায় উঠল এবং 56-0 ভোটে রাত 10টার সময় সেই বিলটা পাস হলো। বিলটা পাস ছিল যে আজকে থেকে আসামের রাজ্যভাষা হচ্ছে অসমিয়া। বাঙালি এটা মানেনি, প্রতিবাদ চললো, সব দিকে চললো, শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি, গ্রামগঞ্জ, শহর সব দিকে প্রতিবাদ চললো। গঠিত হলো গণসংগ্রাম পরিষদ। তারা মানুষের ঘরে ঘরে যেতে লাগলো, মানুষকে বুঝাতে লাগলো যে আমাদের বাংলা ভাষা কিভাবে নিষ্পেষিত হচ্ছে। আসলে আসামের যেটা ভৌগোলিক চেহারা যেটা আছে, তাতে অসমিয়া রাজ্যভাষা হতে পারে না। সেটা মানল না, আন্দোলন চললো। শুধু আন্দোলন নয়, সে আন্দোলনের ফাঁকে ফাঁকে তখনকার সরকারের সে পুলিশ বাহিনী অনেক অত্যাচার করেছে বাঙালিদের উপর। এবং সবচেয়ে মজার কথা, সেই সময় আসামের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিমলা প্রসাদ চালিহা, সেই বিমলা প্রসাদ চালিহা কিন্তু আমাদের বরাক উপত্যকার বদরপুর থেকে নির্বাচিত হয়েছিলেন। এবং যখন উনি ভোট চাইতে এসেছিলেন, বদরপুরবাসীকে বলেছিলেন যে আমরা যদি সরকার গড়ি, আমরা বাংলা ভাষাকে, রবীন্দ্রনাথ ঠাকুরের মুখের ভাষাকে আমরা উপযুক্ত মর্যাদা দেব। কিন্তু মুখ্যমন্ত্রী হয়েই তিনি সে কথা বেমালুম ভুলে গেলেন। চলল বাংলা ভাষার উপর অত্যাচার, নির্যাতন। যাই হোক, 1961 ইংরাজি এলো, সবদিকে আন্দোলন চলছে।
তো পুরো বরাক উপত্যকা, আজকে যেটা বরাক উপত্যকা বলছি সেটা তখন বরাক উপত্যকা না, পুরোটা কাছাড় জেলা ছিল। সেই কাছাড় জেলার নেতারা, সেই গণসংগ্রাম পরিষদের নেতারা ঠিক করলেন যে 61 ইংরেজির 19শে মে একটা সর্বাত্মক হরতাল হবে। আমাদের কাছাড়ে কোনো অফিস আদালত খোলা হবে না, কাজ অচল করে দেওয়া হবে, গাড়ি ঘোড়া চলবে না, বিশেষ করে ট্রেন বন্ধ করে দেওয়া হবে। ভোর রাত থেকে মানুষ ছুটল স্টেশনে, করিমগঞ্জ স্টেশনে, সে সঙ্গে শিলচর রেলওয়ে স্টেশনে। অনেক এসে রেল লাইনে বসে পড়লো, কেউ শুয়ে পড়লো, রাস্তা অবরোধ, হরতাল চলছে। অনেক সময় এভাবে কাটলো। আর ভোর থেকে মানুষ বেরিয়ে এসেছে, শুধু যে যুবক ছেলেরা এসছে তেমন না, যুবক, যুবতী, প্রৌঢ়, বৃদ্ধা এবং কি ঘরের ছোট বাচ্চাটা পর্যন্ত এসছে। এত ছিল সেই সময় নিজের মাতৃভাষার প্রতি টান, যেটা হয়তো আজকে আমরা তেমনটা দেখতে পাচ্ছি না। তো তখন কি হলো, ভালোভাবে চলছিল, হঠাৎ পুলিশ এবং মিলিটারিরা লাঠি চার্জ করলো, বেপরোয়া লাঠি চার্জ। কারোর হাত ভেঙেছে, কারোর পা ভেঙেছে, মাথা ফেটেছে, বুকে লেগেছে, এমন আঘাত চললো। এমনকি বলতে দ্বিধা নেই, সেই সময় শিলচরে, শিলচর রেল স্টেশনে মেয়েদের সম্মানও ধূলিসাৎ করেছিল আসাম সরকারের পুলিশ। এত কিছু হারানোর পরও আন্দোলন কিন্তু বন্ধ হয়নি। যখন অত্যাচার চরম মাত্রায় পৌঁছলো, তখন তদানীন্তন ডিআইজি মিস্টার লালা এবং তখনকার ডেপুটি কমিশনার মিস্টার দুয়ারা সেই স্থলটাতে এলেন, যেখানে আন্দোলন চলছিল, রেলওয়ে চত্বরে এলেন। তারা আসার পর সাময়িকভাবে পুলিশের লাঠিচার্জ বন্ধ হলো, পুলিশ অ্যারেস্ট করতে লাগলো তাদেরকে। যারা আন্দোলনে অংশ নিয়েছে তাদেরকে নিয়ে জেলে পুরলো, জেলে জায়গা নেই, গাড়িতে করে শহর থেকে নিয়ে অনেক দূরে ফেলে আসতে লাগলো। ওরা ফেলে আসছে, আবার এদিকে গণসংগ্রাম পরিষদের বাস গিয়ে আবার এদেরকে নিয়ে আসছে। এইভাবে আন্দোলন চলছে। সবাই ধরে নিচ্ছে যে আমাদের আন্দোলনটা সাকসেস হয়েছে, আমরা সফল হয়ে গেছি, আন্দোলন হরতাল সফল হয়েছে। এভাবে চললো, দুপুর হলো, প্রায় দুপুর তখন 2টা বা তার কিছু পরে, এমন সময় আমাদের এই কাটিগড়া অঞ্চল থেকে একটা ট্রাক গেল ওইদিকে। সেই ট্রাকে হাত বাঁধা অবস্থায়, হ্যান্ডকাপ লাগানো অবস্থায় কয়েকজন সত্যাগ্রহী ছিলেন। এখন যেখানে, হ্যাঁ, বাড়িটা আজকে বোধহয় নেই, সন্তোষ মোহন দেব, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর বাড়ি, ওইখানে যাওয়ার পর সেই ট্রাকটা সত্যাগ্রহীরা থামিয়ে দিল। আচ্ছা। তাদের দাবি হলো যে সত্যাগ্রহী বা ভাষার আন্দোলনকারী যারা, তাদের হাত বেঁধে নেওয়া চলবে না, এদের হাত খুলে দিতে হবে। পুলিশ ভার্সাস জনতা, মানে সত্যাগ্রহীদের তর্কাতর্কি চলতে লাগলো। এমন সময় হঠাৎ করে সেই ট্রাকটায় আগুন ধরে যায়। কে আগুন ধরিয়েছে, কিভাবে আগুন লেগেছে, নানা কথা আছে, নানা মত আছে। তো যাই হোক, সেই সত্যাগ্রহীরা কি করলেন, তারা কচুরিপানা, কাদা, বালি এগুলো দিয়ে আগুনটা নেভালেন। এমন সময় কোনো কথাবার্তা নেই, হঠাৎ করে পুলিশ লাঠিচার্জ শুরু করলো, অনেকেই আহত হয়েছে। এভাবে চলতে চলতে দুপুর তখন প্রায় 2টা বেজে 30 মিনিট, হঠাৎ গুলির আওয়াজ শোনা গেল। ডানে বামে সব দিক থেকে গুলি চলছে আর কি। দেখতে দেখতে কয়েকটা দেহ লুটিয়ে পড়লো মাটিতে, রেল লাইনের উপর। অনেকে আহত হয়েছে। তো তখন পুলিশের গুলিতে 11 জন শহীদ হলেন, দু একজন হাসপাতালে মারা গেছেন। তো যারা শহীদ হয়েছেন, আপনি প্রথম প্রশ্নটা ওদের নামটা বলেছিলেন। তো যারা তখন প্রাণ বিসর্জন দিয়েছিলেন এই আন্দোলনে গিয়ে, ওই দিনের আন্দোলনে গিয়ে, তারা হচ্ছেন, আমাদের একজন বোন ছিলেন কমলা ভট্টাচার্য, সুকোমল পুরকায়স্থ, চণ্ডীচরণ সূত্রধর, সুনীল সরকার, তরণী দেবনাথ, বীরেন্দ্র সূত্রধর, তারপর কানাইলাল নিয়োগী, শচীন্দ্র পাল, এভাবে 11 জন। তো জানেন আমি কজনের নাম বললাম? 11 জন হবে। 11 জন, 11টা প্রাণ চলে গেল, তাজা প্রাণ। হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তখনও পুলিশ চেয়েছিল হাসপাতাল থেকে সেই শবগুলো, মৃতদেহগুলো যাতে গায়েব করে দেওয়া যায়, কিন্তু পারেনি। তখনকার ভাষা আন্দোলন এত শক্তিশালী ছিল, এরা এবং হাসপাতালের ডাক্তাররা, তারা মিলে কিন্তু পুলিশের সেই প্রচেষ্টাকে সফল হতে দেননি। যাই হোক, একটা শ্মশানের পরিবেশ বিরাজ করছিল সেই সময় শিলচরে। সারা রাত কেউ ঘুমাতে পারেনি। পরের দিন প্রায় 40,000 জনতা মিছিল করেছিল শিলচর শহরে। এই হচ্ছে, মানে আমি অতি সংক্ষেপে বলতে গেলে বললাম, এটা তো এত মানে সহজ কথা না, অনেক বড় ব্যাপার, তাই হয়তো আমার কথাটা কিছু খাপছাড়া মনে হতে পারে কারোর কাছে। আমি খুব সংক্ষেপে বললাম, সময় দিকে দেখে। এই হচ্ছে গিয়ে মানে সেই প্রেক্ষাপটটা যে মারা যাওয়ার, এভাবে শহীদ হলেন 11 জন। তো আমি একটা কথা এখানে উল্লেখ করছি যে সেই সময় যেটা জনগণের মধ্যে ভাষার প্রতি টান ছিল, আন্দোলন ছিল, আমরা আজকে সেটা কতটুকু রক্ষা করতে পারছি, সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়।
তো আজকে আমরা জানতে পারলাম অনেক সুন্দর এই আমাদের যে শহীদ হয়েছেন ওনাদের নাম এবং ওনারা কেন প্রাণ হারিয়েছেন। তো আজকে আমি স্যার আপনার কাছ থেকে আরো একটা প্রশ্ন জানতে চাইবো যে দিন দিন বাংলা ভাষার গুরুত্ব কম দেখা যাচ্ছে নব প্রজন্মের কাছে, সেটির প্রধান দুটি কারণ যদি আমি জানতে পারি আপনার কাছ থেকে।
নবপ্রজন্মের কাছে যে বাংলা ভাষার প্রতি যে টানটা যেটা বললেন,
হ্যাঁ।
কম, গুরুত্ব কম, সেটার জন্য কিন্তু নতুন প্রজন্ম দায়ী না, দায়ী আমরা। আমরা যারা সেটা সম্পর্কে কিছুটা হলেও জানি, আমরা কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মকে সেটা জানতে দিতে চাইছি না বা এমন কোনো প্রয়াস আমরা নিচ্ছি না যে আমাদের পরবর্তী প্রজন্ম জানুক। তাই কি হচ্ছে, ওরাও সে ব্যাপারে জানতে পারছে না। হয়তো শহর অঞ্চলে বা গ্রামে কোথাও কোথাও আজকে ভাষা শহীদ দিবস পালিত হচ্ছে, শহীদ বেদিতে ফুল টুল দেওয়া হচ্ছে, দু একজন বক্তা কথা বলছেন, শেষ। এটা একটা মানে একটা অন্যান্য অনুষ্ঠানের মতো একটা স্বাভাবিক অনুষ্ঠান হয়ে গেছে। হ্যাঁ। সে অনুষ্ঠানটা পালন করছে, একটা দিন আমরা আনন্দে কাটালাম, কিন্তু সেটা সম্পর্কে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারছি না। যদি আমরা তা পারতাম, নিশ্চয়ই পরের প্রজন্ম সেটা সম্পর্কে জানতে পারতো, তাদের একটা উৎসাহ জন্মাতো। তো আমি বলবো, সেই গাফিলতিটা আমাদেরই।
তো স্যার, কিছুদিন আগেই আমাদের 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী গেল। তো অনেকই স্কুলে দেখা গেছে যে খুবই ভালোভাবে রবীন্দ্র জয়ন্তী পালন করা হচ্ছে, কিন্তু কিছু স্কুলে দেখা গেছে যে ওটা হয়নি। তো যদি সেটার কারণ একটু আপনি বলতেন, তাহলে খুব ভালো হতো।
এটা আমাদের একটা দুর্ভাগ্য বলা যায়, কিন্তু এটা ঠিক কারণটা কি সেটা তো আমি বলতে পারবো না, যারা সেই সব স্কুলে কর্ণধার আছেন তারাই বলতে পারবেন। তো আমি বুঝতে পারছি না কেন রবীন্দ্র জয়ন্তী পালিত হবে না, তা সে ইংরাজি মাধ্যম স্কুলই হোক আর বাংলা মাধ্যম স্কুলই হোক। কারণ রবীন্দ্রনাথ আমাদের স্মরণে মননে সব সময় আমাদের সঙ্গে মিশে আছেন, আমাদের আত্মার সঙ্গে মিশে আছেন। আমরা বাংলা সাহিত্য শুধু নয়, আমাদের যে নিত্যদিনের চলন বলন সব কিছুর মধ্যেই কিন্তু রবীন্দ্রনাথ মিশে আছেন। আমরা রবীন্দ্রনাথকে অস্বীকার করতে পারি না। আমি অন্তত মনে করি, বাংলা ভাষাই বলবো কেন, অন্য সব ভাষাতেই রবীন্দ্রনাথ সমাদৃত, কিন্তু আমাদের আত্মার সঙ্গে রবীন্দ্রনাথ মিশে গেছেন। সেই রবীন্দ্রনাথকে যদি আমরা স্কুলে, কলেজে প্রবেশাধিকার দেই না, তো আমাদের সেই শিক্ষা গ্রহণটা কতটুকু সার্থক হবে, সেটা একটা প্রশ্ন থেকেই যায়। হয়তো বলতে পারি যে আমার ইংরাজি মাধ্যম স্কুল, আমি রবীন্দ্রনাথকে স্মরণ করব কেন? কিন্তু এর উত্তর তো রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন যে, যে নিজের মাতৃভাষায় ভালো, সে অন্য যে কোনো ভাষা খুব সহজে আয়ত্ত করতে পারবে, কারণ মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটাও বলেছেন। তো এটা ঠিক শিক্ষা বা জ্ঞানের কথা আমি বলবো না, যারা এই অনুষ্ঠানগুলো পালন করছেন না, আমি মনে করবো তাদের জানার মধ্যে, তাদের জ্ঞানের মধ্যে খামতি রয়ে গেছে এবং তাদের লক্ষ্য এটাই যে যে কোনোভাবে স্কুলটাকে খাড়া করে, কলেজটাকে খাড়া করে আমি কিছুটা টাকা রোজগার করবো। এটাই।
তো আচ্ছা স্যার, আপনার মতে কি বাংলা ভাষাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত না অন্য ভাষাকেও দেওয়া দরকার? কারণ কি আজকালকার ডেটে দেখছি শুধু সবাই ইংরেজি ভাষাটাকে অনেক বেশি ইম্পর্টেন্ট দিচ্ছে, অনেক গুরুত্ব দিচ্ছে। তো সেটার ব্যাপারে যদি আপনি একটু বলতেন, কারণ বাংলাকে ওরা মানে জাস্ট ভাষা হিসাবে ওরা ধরছে, তো সেটা যদি আপনি একটু বলতেন খুবই ভালো হতো।
না, ইংরেজিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, এটা একটা আন্তর্জাতিক ভাষা। আমরা সব ভাষাতেই কথা বলবো, সব ভাষাকেই আমরা সম্মান করব, আমরা করি, কিন্তু নিজের মাতৃভাষাকে মানে অবহেলা করেন না। কারণ যে নিজের মাকে ভালোবাসে না, তার পক্ষে অন্যের মাকে ভালোবাসা, সম্মান করা সম্ভব না। ঠিক সেইভাবে আমি যদি আমার ভাষাকে ভালো না বাসলাম, অন্য ভাষাকে আমার শ্রদ্ধা জানালাম, আমি শ্রদ্ধা করে সেটা দেখালাম, সেটা আমার মতে একটা ভণ্ডামি ছাড়া কিছু না। তাই অবশ্যই নিজের মাতৃভাষায় আমাকে নিজের মাতৃভাষা জানতে হবে, মাতৃভাষায় পারদর্শী হতে হবে, তাহলে অন্য ভাষাটা আমার রপ্ত করতে সুবিধা হবে। যার যেটা প্রয়োজন, আমরা ভাষা শিখবো, শিখতে তো কোনো অসুবিধা নেই, যে কোনো ভাষা আমরা শিখতে পারি। আমরা দেখতে পারি অনেক পাহাড়ি জনজাতির মধ্যে আমাদের এতদ অঞ্চলে যারা আছে বাংলা ভালো জানে ওরা, কিন্তু তারা তো তাদের ভাষাকে, তাদের ঐতিহ্যকে, তাদের সংস্কৃতিকে তারা অবজ্ঞা করছে না। তো ভাষাটা আমাদের শেখা উচিত, এটা কোনো গৌরবের ব্যাপার নয়। হ্যাঁ, বুঝলেন দাদা, একটা লাইন ছিল কবিতাটা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। এটা একটা লজ্জার ব্যাপার, এর মধ্যে কোনো গৌরব নেই। কিন্তু অনেক ছেলে মেয়ের মা বাবা মনে করেন যে আমি গর্বিত, আমার ছেলে মেয়ে মাতৃভাষা জানে না। মানে এর মতো লজ্জার ব্যাপার কিছু আছে বলে আমার মনে হয় না। আমরা অবশ্যই সব ভাষাকে সম্মান করব, সব ভাষা জানবো, কিন্তু নিজের মায়ের ভাষাকে আগে। ওই যে রবীন্দ্রনাথের কথা, যেটা আবার আমি মানে পুনরাবৃত্তি করতে বাধ্য হচ্ছি, যে মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, যার কোনো তুলনা হয় না।
তো আচ্ছা স্যার, আপনি অনেক সুন্দরভাবে এক্সপ্লেন করে দিলেন, তো আমাদের সবাই বুঝতে পারবে যে বাংলা ভাষা কতটা গুরুত্বপূর্ণ। তো তার সাথে আমি আপনাকে এটাই বলবো যে এই যে বাংলা ভাষা সংরক্ষণের জন্য আপনার কি কোনো কার্যকলাপ ছিল?
আমি ব্যক্তিগতভাবে তো তেমন কিছু একটা করিনি, করতে পারিনি। তবে আজ থেকে প্রায় 25 বছর আগে আমি একটা সাহিত্য পত্রিকা বের করেছি, যেটা আজ অবধি চলছে আর কি। সে পত্রিকার উদ্দেশ্য এটা ছিল যাতে বাংলা ভাষার চর্চা হয়। এই পত্রিকার মাধ্যমে অনেকেই লিখেছে, লিখছে এখনো। তো সেটার মধ্যেও যাতে বাংলা ভাষার চর্চা হতে পারে, যারা হয়তো কোনোদিন লিখতো না, লেখার প্রশ্ন হয়তো ছিল না, তারাও লিখছে। নামি দামি লেখকেরা তো লিখছেন, এর পাশাপাশি এরাও লিখছে, অনেকেই বুঝতে পারছেন না আমি একটু লিখতে পারছি। তো ওই ধরনের ছোটখাটো আমাদের কাজ। তো আমরা যেন আনন্দিত হব যে গত বছর এখানে কালাইন সত্যরঞ্জন কলেজে একটা ভাষা স্মারকের উন্মোচন হয়েছে, বেশ বড় একটা অনুষ্ঠান করে। আমরা জানি আগামীকাল 19শে মে উপলক্ষে এখানে টিকর বুরুঙ্গাতে, যাকে আমরা পাদ্রিটিলা বলে জানি, সেখানে একটা ভাষা শহীদ বেদি, পার্মানেন্ট স্থায়ী ভাষা শহীদ বেদি স্থাপন হবে। তো এগুলো একটা নিঃসন্দেহে ভালো লক্ষণ। আর আমাদের ভাষার প্রতি উদ্বুদ্ধ করতে সেই 1961-র পর থেকে আজ অবধি বিভিন্ন কবিতা, গান লেখা হয়েছে বরাক উপত্যকায়, আজও লেখা হচ্ছে, যাতে মানুষ উদ্বুদ্ধ হয়, আজকের প্রজন্ম যাতে উদ্বুদ্ধ হয়, বাংলার প্রতি, নিজের মায়ের প্রতি টান অনুভব করতে পারে। প্রচুর লেখা বেরোচ্ছে। আচ্ছা, এই অবসরে আমি একটা কবিতা এখানে পাঠ করতে চাই, যে কবিতাটা কবিতাটা লিখেছেন শিলচরের একজন ব্যক্তি, যিনি নাট্যকার, নাট্য নির্দেশক, সঙ্গীতকার, মানে অনেক গুণে আর কি, অনেক বিশেষণে ওনাকে ভূষিত করা যায়। তবে আমি আবৃত্তি করব না, কেন না উনি খুব ভালো আবৃত্তিকার, হয়তো উনিও এটা হয়তো দেখবেন, কাজে আমি ধৃষ্টতা করব না আবৃত্তি বলার। আমি ওনার কবিতাটা পাঠ করছি। উনি হচ্ছেন শ্রী নবেন্দু নাথ। তুমি আছো বলে গোটা বিশ্বে তুমি সমাদৃত, তোমার মিষ্টি মধুর বুলিতে তোমার শব্দ ভাণ্ডার যা চিরদিন অতুলনীয়। তোমার শক্তিতে প্রকাশিত হয় নাটক, কাব্য, সঙ্গীত আর অমৃত কথা। কত অপ্রত্যাশিত আক্রমণে তুমি দমে থাকোনি কখনো। এই স্বচ্ছ আকাশের সিঁদুরে মেঘ দেখে পিছপা তুমি হওনি কখনো। কণ্ঠনালী চেপে ধরে যারা আটকাতে চায় তোমার বুলি, তারা জানে না মাতৃভাষা প্রেমিক কত তরুণ তাপস আজও পেতে আছে বুক। যারা বুলেটের গর্জনে ভীত নয়, তারা মেঘাচ্ছন্ন আকাশের বুকে নবভাস্বরে উদ্ভাসিত। তারা মরেও অমর হয়ে থাকে প্রতিটি মাতৃভাষা প্রেমিকের হৃদয়ে। তাদের প্রতি বিন্দু রক্তের ভাষায় পৃথিবী সেজে ওঠে রাঙা কৃষ্ণচূড়ায়। 19, তুমি এসো বারে বারে শোনাতে তোমার প্রতিবাদের ভাষা। আজ প্রণমী তাঁদের স্মৃতি স্মরণে 11টি তরুণ তাজা প্রাণ। আরো প্রাণ আছে, আরো ত্যাগ আছে, আছে কত বিপ্লবের গান, আছে বজ্র দৃঢ় সংকল্পে ঘেরা কত নিত্য নবীন প্রাণ। 19, তুমি চির অক্ষয়, চির অব্যয়, তুমি সরব প্রতিবাদের এক উষ্ণ ঝড়। তুমি আছো বলে আজও মন ভরে কথা বলি, তুমি আছো বলে আজও কৃষকে লাঙল কাঁধে ধরে গাহে দেশমাতৃকার গান। তুমি আছো বলে আজও ডিঙ্গি নৌকায় ভাসে ভাটিয়ালির সুর। তুমি আছো বলে আজও হারিয়ে যায়নি মোদের বহু ঐতিহ্যে গাঁথা শত শত সংস্কৃতির ঢেউ। আমি একটা কবিতার উল্লেখ করলাম, অনেক কবিতা লেখা হচ্ছে, অনেক গান লেখা হচ্ছে, প্রতি বছর হচ্ছে, যাতে আমাদের পরবর্তী প্রজন্মকে উদ্বুদ্ধ করা যায়।
আচ্ছা স্যার, বাংলা ভাষা বাঁচাতে আমাদের কি করণীয়, যদি একটু বলতেন।
বাংলা ভাষা বাঁচাতে মানে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে। না, বাংলা ভাষা তো ধ্বংস হবেই না, হ্যাঁ, বেঁচে থাকবে। আমরা যে বাংলা ভাষাকে বাঁচাবো এমন কোনো কথা নাই, আমিও সেটা মনে করি না। তো হ্যাঁ, বাংলা ভাষার সেই মর্যাদা, সেটাকে বজায় রাখতে হবে আমাদেরই। আমার মায়ের সম্মান তো আমার রক্ষা করতে হবে, অন্য কেউ এসে তো করবে না। তো আমাদের ভাষাটাও তেমন। তো সে ব্যাপারে আমরা যারা অভিভাবক আছি, আজকের প্রজন্মকে নিজের মাতৃভাষার ইতিহাস সম্পর্কে জানাতে হবে, সেই শিক্ষা দিতে হবে। কিছুদিন আগে রাষ্ট্রসংঘে, কয়েক বছর আগে পৃথিবীর সুমধুর ভাষা হিসেবে যাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল, সে ভাষাটা হচ্ছে বাংলা ভাষা। আমাদের 19শে মের মতো বাংলাদেশে 21শে ফেব্রুয়ারি অনেকে ভাষার জন্য শহীদ হয়েছিলেন, পাঁচজন হয়েছিলেন, কিন্তু বাংলা ভাষার প্রতি তাদের যে প্রেম, সে প্রেমটা, সেই ভালোবাসাটা সেই দিনটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে নিয়ে গেছে, একটা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়ে গেছে। তো সেই কথাগুলো, আমাদের ভাষাগুলো, বাঙালির গৌরব গাথাগুলো জানাতে হবে পরবর্তী প্রজন্মকে, তাহলে তাদের পক্ষে নিজের ভাষার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সেগুলো জেগে উঠবে, মর্যাদাটা অক্ষুণ্ণ থাকবে।
তো আজকের অনুষ্ঠানটা মোটামুটি শেষ হওয়ার পথে আছে। তো যেতে যেতে আমি স্যারের থেকে একটা কবিতা শুনতে চাইবো।
ঠিক আছে, আমি কবিতাটা এখন তো লিখি না, বেশ আগের লেখা, খুব সম্ভবত 2020-তে লিখেছিলাম এই 19শে মের উপর। 2020-র লেখা, 19শে মে। Corona, lockdown, mask, social distance আর স্যানিটাইজেশন, এসব ভাবনার মাঝেই কখন এসে পড়ল 19, আমাদের 19শে মে। গাছে গাছে কৃষ্ণচূড়া জানান দিল, আসছে 19। মে মাসের এই দিনটির মতোই কৃষ্ণচূড়াও যেন একান্তই আমাদের। লাল রঙের কৃষ্ণচূড়াগুলো দেখলে মনে ভেসে আসে 59 বছর আগের শিলচর রেল স্টেশন। গুরুম গুরুম আওয়াজ, মানুষের ছুটোছুটি আর্তনাদ, জীবন দিয়েও জবান বাঁচানোর শপথ আমাদের কাছে জীবন্ত হয়ে ওঠে। কমলা, হিতেশ, তরণী, চণ্ডীচরণ কানে কানে যেন কিছু বলতে চায়। সুকোমল, বীরেন্দ্র আর কানাইলাল, সেদিনের কথা ভুলে যাওয়া আমাদের লজ্জা দিয়ে যায়। শচীন্দ্র, কুমুদ, সুনীল, সত্যেন্দ্র।
তবু আত্মবিস্মৃত বাঙালি আমরা, ব্যক্তিগত স্বার্থ রক্ষার তাগিদে মনেও করি না তাঁদের। বরাকের শিক্ষাঙ্গনে বাংলা মাধ্যম সম্ভব হয়েছে শোনিতে যাদের, সারাটি বছর ভুলে স্মরণ করি তাদের বছরের ওই একটি দিন, 19শে মে।
তো স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভাষা শহীদ দিবসের ব্যাপারে আপনি অনেক কিছু আমাদের বললেন, অনেক কিছু জানতে পারলাম। তো
আমাকেও আমন্ত্রণ জানানোয় আমি বাতায়ন ডিজিটালকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
খুবই সুন্দর। তো এটাই বলে আজকের আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।